ঈদ উল ফিতরের আর মাত্র এক সপ্তাহ বাকি। মুসলমানদের প্রধান এই ধর্মীয় উৎসবটিকে সামনে রেখে নানান রঙে ঢঙে সেজেছে রাজধানীর মার্কেট শপিং মলগুলো। ক্রেতারা নানা সংশয়, ছিনতাইকারীর ভয়ে দিনেই শেষ করছেন ঈদের কেনাকাটা। বিস্তারিত প্রতিবেদনে।
রাজধানীতে ছিনতাইকারীর উৎপাতের ভয়ে দিনের বেলা ঈদের কেনাকাটা করছেন ক্রেতারা। Bashundhara shopping complex, New Market সহ বেশিরভাগই মার্কেটের চিত্র এমনই।
হ্যাঁ, একটু তো প্রবলেম হয় ছিনতাইকারী। এখন তো যেহেতু সিচুয়েশন বাহিরে, তো দিনের বেলায় আমার মনে হয় যে শপিংটা শেষ করা উচিত।
নিরাপত্তা নাই এখন আর কি। এই যে পাঁচই আগস্টের পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ যে পর্যায়ে চলে গেছে, যে ছিনতাইকারী, বাসে ডাকাতি হচ্ছে, এরকম মানে মানুষ এখন নিরাপদে থাকতে পারতেছে না, বুঝছেন?
ক্রেতারা বলছে, রাতে নিরাপত্তাহীনতায় ভুগছেন তারা, ফলে দিনে শেষ করছেন কেনাকাটা।
ছিনতাইকারীরা তো কিছু ছাড়ে না, যা আছে সবকিছুই নিয়ে যায়। তো এজন্য রাতের আগে আগেই বাসায় যাওয়ার ট্রাই করি।
এখনকার যে পরিস্থিতি সেটাই কিন্তু খারাপ। এই কারণে রাত্রে না বের হওয়াটাই আমি মনে করি সেফ।
শপিং মলগুলোতে দেখা যায় অন্যান্য বছর ইফতারের পর থেকে ভিড় বাড়লেও এবার একেবারেই ভিন্ন। দিনের বেলায় ভিড় জমলেও রাতে মার্কেট অনেকটাই ফাঁকা। ব্যবসায়ীরা বলছেন, ইফতারের আগ পর্যন্ত বেচাকেনা থাকলেও সন্ধ্যার পর থেকেই কমতে থাকে ক্রেতার সংখ্যা। মূলত দেশ জুড়ে চুরি ছিনতাই বেড়ে যাওয়ায় সন্ধ্যার পর মানুষ ঘর থেকে কম বের হচ্ছেন বলেও মনে করছেন দোকানিরা। Desk news, C B N T V, U S A.